আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খাজানা লাইফস্টাইল থেকে। আজকেও আপনাদেরকে কিন্তু এখান থেকে খুব সুন্দর জমজম সুইস কটনের থ্রি পিসগুলো দেখিয়ে দিব। পাইকারি অফার প্রাইসে পেয়ে যাবেন। চারটা নিলে প্রাইস থাকবে আটশো টাকা করে, আর সিঙ্গেল নিলে প্রাইস থাকবে নয়শো টাকা করে।
নয়শো টাকা করে।
বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই আমরা একটু দেখি।
এটা একটু ডিটেইলে ভাই যদি একটু বুঝাই দিতাম। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভটা।
আচ্ছা আপনি বলেন। আচ্ছা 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 আচ্ছা
একটা সম্পূর্ণ ডিটেইলে বুঝাই দিলে আপনাদের ভিডিওটা সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
এটা সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ plus cotton, hundred percent quality full হবে, প্লাস রং কষের গ্যারান্টি হবে।
এটা সেলোয়ার কাপড়টা আড়াই গজের মধ্যে। আচ্ছা ওকে ওকে ঠিক আছে, রংকশ গ্যারান্টি হবে।
আর ওড়নাগুলো আড়াই হাত পাঁচ হাত লেন নামাজি ওড়না হবে, বিশাল বড় ভাই।
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় পাচ্ছেন আপনার, পাঁচ হাতের ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভাইয়া কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বললো। আর এটা কিসের কাপড়টা ভাইয়া?
এটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, আমি এখন আপনাদেরকে এই টাইপের থ্রি পিসগুলো দেখিয়ে দিব জমজম সুইস কটনের মধ্যে। যারা নিতে চান আপনারা পাইকারি অফার প্রাইসে নিতে পারবেন আটশো টাকা করে, মিনিমাম চার পিস নিতে হবে। আর যারা সিঙ্গেল নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি কেউ না বুঝেন, আপনাদের যদি কিছু মানে বোঝানোর বোঝার থাকে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলবে। আমি বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। জমজম সুইস কটনের মধ্যে আপনাদের দেখাচ্ছি পাকিস্তানি স্টাইলে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে, এটা কি আছে ভাই? এটা কি?
এটা প্যান্টের কাপড়,
এটা প্যান্টের কাপড়, একটা করে প্যান্টের কাপড় আছে আড়াই গজের, আর পাঁচ হাতে একটা ওড়না আছে।
একটা ওড়না,
প্রত্যেকটার সাথে একটা করে প্যান্টের কাপড় পেয়ে যাবেন আড়াই গজের, খুব সুন্দর। আর একটা করে ওড়না পেয়ে যাবেন। থ্রি পিসের এই জমজম সুইস কটন থ্রি পিসগুলো আপনারা কিন্তু পাইকারি অফার প্রাইসে আটশো টাকায় পাবেন। মিনিমাম চার পিস নিতে হবে, আর সিঙ্গেল প্রাইস পড়বে নয়শো টাকা। দেখেন অনেক সুন্দর। ভাইদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, মানে মার্কেটে আসলে কিন্তু আরও হিউজ পরিমাণে আপনারা দেখতে পাবেন।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্লাস আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে।
ওই যে দেখেন ভাইয়ের পিছনে অনেক গোডাউনে কিন্তু অনেক পরিমাণ আছে, মানে যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আছে। মানে আমি সীমিত সময়ের মধ্যে কিছু দেখাচ্ছি, এরপরও কিন্তু প্রচুর কালেকশন আছে, ওনাদের কালেকশনের অভাব নেই, আপনারা আসলেই দেখতে পাবেন। আর এগুলো পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা করে, আর সিঙ্গেল প্রাইস থাকবে নয়শো টাকা করে। পাইকারি নিলে চার পিস দিতে হবে, মিনিমাম চার পিস নিলে আটশো টাকা করে পড়বে, সিঙ্গেল প্রাইস পড়বে নয়শো টাকা করে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু একেবারে পাঁচ হাতেই থাকবে, আর সাথে কিন্তু আড়াই গজের প্যান্টের কাপড় আছে, কটন কাপড়ে।
প্যান্টের কাপড়
প্রত্যেকটার সাথে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, একটা পাঁচাতি ওড়না থাকবে। আর এই যে হচ্ছে ড্রেসটা দেখেন অনেক সুন্দর। এগুলো আনস্টিচ থ্রি পিসের মধ্যে পাচ্ছেন আপনার জমজম সুইস কটনের মধ্যে, একেবারে কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাইকারি অফার থাকবে আটশো টাকা করে, চার পিসের প্রাইস পড়বে আটশো টাকা করে, আর সিঙ্গেল নিলে প্রাইস থাকবে নশো টাকা করে। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আছে। আর এখানে আসে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ মামুন ভাইকে আপনারা পেয়ে যাবেন।
মোহাম্মদ মামুন হোসেন, আমাকে এখানে আসলে পেয়ে যাবেন।
মামুন ভাইয়ের কাছ থেকে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন।
যে পার পিস কিন্তু আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি আজকে, হোলসেল প্রাইস যারা দিতে পারেন আমরা সেটা দিচ্ছি। ডাইরেক্ট মেল থেকে ইম্পোর্ট করি আমরা। এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট আপনারা হোলসেল প্রাইসে পাবেন।
গাইস, আপনারা কিন্তু শুনতেই পেলেন, এখান থেকে সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় খাজানা লাইফ স্টাইলে আপনারা চলে আসবেন।
দ্বিতীয় তলা।
এখানে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন, পাইকারি প্রাইসে নিতে পারবেন।
জি,
আর এগুলোর পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা করে। মিনিমাম চার পিস থেকে শুরু করতে পারেন। চার পিসের প্রাইস থাকবে আটশো টাকা করে, আর সিঙ্গেল নিলে নয়শো টাকা।
নয়শো টাকা।
আমি এগুলো আপনাদের কিন্তু জমজম সুইস কটনের মধ্যে দেখাচ্ছি, পাকিস্তানি কপি স্টাইলে। অনেক সুন্দর দেখেন, খুব সুন্দর। ওড়নাগুলো কিন্তু পাঁচাতি থাকবে, আর প্যান্টের কাপড়গুলো আড়াই গজের মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড় প্রিন্টের মধ্যে। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন খাজানা লাইফ স্টাইলে, অথবা অনলাইনে অর্ডার করবেন। আর যদি আপনাদের বিস্তারিত কিছু জানার থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা যে ভাইকে দেখতে পারছেন উনি কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে এবং কথা বলবে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা আটশো টাকার মধ্যে পাচ্ছেন পাইকারি অফার প্রাইসে।
পার পিস পাচ্ছেন আটশো টাকা করে।
পার পিস আটশো টাকা করে এগুলো পাইকারি প্রাইসে পাচ্ছেন আপনারা। মিনিমাম চার পিস নিতে হবে, মিনিমাম চার পিস নিলে আটশো টাকা করে, আর সিঙ্গেল নিলে নয়শো টাকা, সিঙ্গেল নিলে নয়শো টাকা পড়বে, আর পাইকারি নিলে চার পিস আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন।
জি,
দেখেন অনেক সুন্দর জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের মতো, আড়াই গজের মতো প্যান্টের কাপড় পেয়ে যাবেন। জমজম সুইস কটনের মধ্যে প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এখান থেকে যেটাই নেবেন আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। ভাই কিন্তু বলে দিয়েছে বিভিন্ন কালেকশন আছে, এখানে আসলে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, সবগুলোই পাইকারি প্রাইসে থাকবে। দেখেন পাইকারি অফারে পাচ্ছেন আটশো টাকায়, মিনিমাম চার পিস নিলে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আর সিঙ্গেল নিলে নয়শো টাকা, সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা, পাইকারি নিলে আটশো টাকা। মিনিমাম চার পিস থেকে শুরু করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আড়াই গজ প্যান্টের কাপড় আছে, আর দেখেন এই যে পাঁচ হাতি ওড়না আছে, অনেক সুন্দর। প্রাইস থাকবে আটশো টাকা করে, পাইকারি অফার প্রাইস থাকবে আটশো টাকা করে। যারা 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 জমজম সুইস কটনের মধ্যে নিতে চান তারা এখান থেকে চাইলে নিতে পারবেন। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে চলে আসছে, একেবারে আপডেট কালেকশনে পাচ্ছেন।
একেবারে আপডেট।
আর অন্যগুলো পাঁচ হাতি থাকবে, দেখেন অনেক সুন্দর পিওর কটনের মধ্যে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। বাইরে কিন্তু এখানে আসলে কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদের কাছে সেল করবে। এগুলো থ্রি পিস কালেকশনে পাচ্ছেন আপনারা জমজম সুইস কটনের মধ্যে। এগুলো কিন্তু আপনারা মার্কেট অফার প্রাইসে পাচ্ছেন, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, পাইকারি প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকায় চার পিসে।
আর ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক এবং আনকমন পাচ্ছেন।
ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক এবং আনকমন মডেল আপনারা পাচ্ছেন। ডিজাইনগুলো একেবারে ইউনিক আনকমন মডেলে পাচ্ছেন। এগুলোর পাইকারি প্রাইস পড়বে আটশো টাকা করে, আপনারা চার পিস নিলে আটশো টাকা করে পড়বে, আর সিঙ্গেল নিলে নয়শো টাকা। দেখেন প্রত্যেকটার সাথে আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
লাস্ট ওয়ান দেখাবো,
লাস্ট ওয়ান ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর। আর যদি আপনাদের বিস্তারিত কিছু জানার থাকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এখান থেকে পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন।
আমাদের প্রসেসটা একটু বলে দেন ভাইয়া। ঢাকার বাইরে নিতে হলে আমাদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি যে চার্জটা যেটা আসবে সেটা আমাকে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
গাইস আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন আপনারা মানে নেবেন কিভাবে সেই প্রসেসিংটা বলে দিল। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল।
আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে দোতলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে খাজানা লাইফস্টাইল, শপ নম্বর হচ্ছে two by thirty seven, thirty eight, thirty nine. আপনারা এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা বলেন, মোহাম্মদ মামুন হোসেন ভাইকে আপনারা পেয়ে যাবেন।
মোহাম্মদ মামুন হোসেন।
আর বিস্তারিত জানতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাই কিন্তু রিসিভ করবে, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।